ভরসন্ধ্যায় সোনা গালায়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুন নেভাতে গিয়ে অগ্নিদগ্ধ হয় চারজন শ্রমিক। ঘটনাস্থলে পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। এমনই ভয়াবহ ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার সাগরপুর এলাকায়। জানা যায়, আজ সন্ধে নাগাদ সাগরপুর এলাকায় থাকা সোনা গালাই দোকানের দ্বিতীয় তলে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। প্রথমে বিকট শব্দ, তারপর বীভৎস আগুন। সোনা গালাইয়ের দোতলায় দ্বিতীয় তলে আগুন নেভাতে গিয়ে অগ্নিদগ্ধ হয় চারজন শ্রমিক। যদিও এই আগুন লাগার ঘটনায় ঘটনাস্থলে ছিলেন না কেউই। দ্বিতীয় তলে আগুন লাগতেই নিচ থেকে ছুটে যান ওই চারজন শ্রমিক। ঘটনার খবর যায় দাসপুর থানায় ও ঘাটাল দমকল বিভাগে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয় দাসপুর থানার পুলিশ ও ঘাটাল দমকল বিভাগের একটি ইঞ্জিন। দ্রুততার সঙ্গে দমকল কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করে। বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় আগুন কিছুটা হলেও নিয়ন্ত্রণে এসেছে। তবে বিভিন্ন এলাকায় এখনও পর্যন্ত পকেট ফায়ার রয়েছে, যেগুলো নেভানোর কাজ করছে দমকল কর্মীরা। আগুন নেভাতে গিয়ে অগ্নিদগ্ধ হয় চারজন শ্রমিক। তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে ঘাটাল মহকুমা হাসপাতালে।
বুঝতে পারলেন?
বুঝতে পারে উপরে গ্যাস ছিল, গ্যাসটা দেওয়ার পরে আমরা নিচে সবাই ছিলাম।
হ্যাঁ,
হঠাৎ আওয়াজ হলো, গিয়ে দেখলাম যে আগুনটা ধরে গেছে।
দোকানে কজন ছিল তখন?
তো উপরে কেউ থাকে না, সব নিচেই ছিল।
ওখানে কি কাজ হয়?
ওখানে গালাইয়ের কাজ হয়, সোনা সোনা।
কি গালায়ের কাজ হয়? সোনা গালায়ের কাজ হয়।
হ্যাঁ, আমাদের দুজন স্টাফ, দুজন স্টাফ, আমরা সবাই নিচেই ছিলাম, উপরে কেউ থাকে না।
কতজন ছিল? দুজন স্টাফ ছিল, নিচে ছিল। উপরে কজন ছিল? তাহলে হাসপাতালে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে,
ওই লাস্টে গ্যাসটা কিটা বের করে নিয়ে এসেছিলো, তখন তো নিবে গ্যাসটাকে আগুন ধরে না, সেটাকে বের করে নিয়ে এসেছিলো, তারপরে আগুনটা এনে এসে ধরে গেছিল।
হ্যাঁ, আগুনটা ধরে গেল।
হ্যাঁ হ্যাঁ, চারজনকে।
কজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে? চারজনকে নিয়ে যাওয়া হয়েছে। তাদের নাম জানেন?
আহ, নাম অভিরাম, সৌরভ, অজয় আর দীপক।
হ্যাঁ। হ্যাঁ। দীপক। আপনার নাম কি?
আমার নাম নির্মল রাউত।
এই জায়গাটার নাম?
এটা সাগরপুর।